নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
মৌমাছির চাকে আচমকায় বাজপাখির ছোবল, আর তার জেরে শুরু হলো ঝাঁকে ঝাঁকে মৌমাছির তা**ন্ড**। মৌমাছির কামড়ে আহত হয়ে হাসপাতালে ভর্তি হলেন বেশ কয়েকজন পথচারী। এছাড়া আরও অনেকেই মৌমাছি অল্প বিস্তর কামড় খেয়েছে বলে প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গিয়েছে। শুক্রবার দুপুরে মালদার চাঁচল শহরের কলেজ রোডের তরলতলার ঘটনা। রাস্তা দিয়ে ঝাঁকে ঝাঁকে মৌমাছি উঠতে থাকায় আতঙ্কে দোকান বন্ধ করে দেন ব্যবসায়ীরা। জানা গিয়েছে, এদিন সাগরনীল চট্টোপাধ্যায়ের বাড়ির কার্নিশে একটি মৌমাছির চাকে ছোবল দেয় একটি বাজপাখি। খানিকক্ষণ বাদে ফের বাজপাখিটি মৌচাকে ছোবল দেয়, যার ফলে মৌমাছির দল ঝাঁকে ঝাঁকে রাস্তার উপর উঠতে থাকে। মৌমাছির আতঙ্কে যে যেখানে পারেন লুকিয়ে পড়েন। অনেকেই মৌমাছির কামড় এড়াতে মাথা ঢেকে রাস্তা দিয়ে যাতায়াত করেন। আটকে পড়ে স্কুল ফেরত ছাত্রছাত্রীরাও।
দোকান আছে, বাজার দিয়ে আসছিলাম তরলতলা, ওখানটায় মৌমাছি মানে একদম ভেঙে দিচ্ছে চাক নাকি।
কোথায় এটা, কোথা থেকে উড়ে আসলো?
উড়ে মানে কি গাছ থেকে ওখানে কেউ ভেঙেছে হয়তো, গোটা একদম পোকার মতো উঠছে মৌমাছি।
কোথায় উড়ছিল?
ওই রাস্তাতে, মেন রোডে, তরলতলায়।
তরলতলা? কতজনকে কামড়েছে?
ও না হলো 60-70 জন হবে, 60-70 জন।
সকলেই কোথায় আছে এখন?
তখন সবাই এখন হাসপাতালে আসলো, কেউ রাস্তায়, কেউ এখন বেডে আছে, কেউ ইঞ্জেকশন নিল।
অবস্থা কেমনি আপনার? অবস্থা কেমনি?
এখন অবস্থা মোটামুটি ভালোই আছে।
বাকিদের অবস্থা কেমনি? অনেক কামড়েছে?
হ্যাঁ, অনেক অসুস্থ আছে, কেউ কম কেটেছে অনেকজনকে।
ছোট শিশুদেরকে
হ্যাঁ, ছোট শিশুকে কেটেছে, বড়দেরকেও কেটেছে, মেয়েদেরকেও কেটেছে।
কাউকে ছাড়েনি? কি নাম আপনার?
আমার নাম নীরেন দাস।
বাড়ি কোথায়?
ভারতীনগর।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।